আপনি যে আমার কাছে আসছিলেন,
হুম।
অনেক তো হাসি দিয়েছিলেন, তাই না?
অনেক হাঁচি, মিনিমাম প্রতিদিন ১০০-র উপরে হাঁচি দিচ্ছে।
অনেকগুলো হাসি একসাথে আসতো।
হ্যাঁ, একসাথে।
আমি তো কিছু ওষুধ দিয়েছিলাম খাওয়ার জন্য, এবং এখন খুব একটা বেশি হয় নাই, মনে হয় যে এক মাস হয় নাই, 15 দিনের মতো।
১৫ দিনেরও কম সম্ভবত।
শুরু থেকে এখন আপনি কি অবস্থায় আছেন আগের তুলনায় একটু যদি বলেন।
প্রথমে যখন আমার এই অবস্থা ছিল, মানে আমার ঘরবন্দি জীবন হয়ে গেছে।
আচ্ছা,
মানে আমি কোনো কাজ করতে পারি না, ইভেন ঘরের কাজও করতে পারতাম না। ওই যে খাটের উপরে হাঁচি দিতে দিতে আমার সকাল থেকে রাত পর্যন্ত জীবন কাটছে।
কেটে যেত। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে মানে অনেক কষ্ট পাওয়ার পরে মানে এমনও মনে হচ্ছে যে আমি হসপিটালে গিয়ে অ্যাডমিট হই। তারপরে অনেক চিন্তা ভাবনা করার পরে আবার আপনার কাছে আসলাম। আসার পরে রাতের বেলা ওষুধটা খেয়ে ঘুমাইছি, পরের দিন সকালবেলা মনে হয় যেন আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো, মানে অবিশ্বাস্য, এত অসুস্থতা, এত হাঁচি, এত ঠান্ডা, মানে এক ডোজ ওষুধ খাওয়ার পরে যে মানে এটা অবিশ্বাস্য, এটা কেউ মানে যার সাথে না আছে কেউ বিশ্বাসই করবে না, মানে এইরকম।
আচ্ছা, আপনার ওই রিপোর্ট যে অ্যালার্জির যে রিপোর্টটা IgE SIG, এটা তো রেট অনেক বেশি দেখলাম, এটা তো অনেক বেশি, যেটা আমি
হুম। আমার ছিল ১৯০ সম্ভবত।
190 না, ওখানে 4000 আইজি, হ্যাঁ আইজিটা 4000, 4000 মানে এটাকে যদি ভাঙা হয় তাহলে 40,000 হয়ে যায় প্রায়, তাহলে 4000।
ও আই অ্যালার্জিটা, হ্যাঁ হ্যাঁ, ৪,০০০।
আমি যত রোগী দেখেছি আমি এত অ্যালার্জি কারো দেখি না, আপনার যে পরিমাণ অ্যালার্জি। কিন্তু এই যে ওষুধটা খাওয়ার পরে আপনার নাকের যে একটা ওষুধ দিয়ে দিলাম, এটা উঠে গেছে না নাকের মাংসটা,
হ্যাঁ, পরে ওইটা তো নাকের যে ওষুধটা, ওইটা তো আপনার ৫ দিনের মাথায় উঠে গেছে।
নাকের ওষুধ এটা উঠে গেছে।
হ্যাঁ, নাকের যে পলিটা, ওইটা আমার তো সবসময় একটা ন্যাকড়া থাকে।
হ্যাঁ,
আমি অন্য সময় যে বাইরে এরকম সর্দিটা ফেলতে গেলে তো ওটাকে দেখতাম না, কিন্তু আমি যখন ন্যাকড়াটা ইউজ করলাম, পরে দেখলাম যে একদম মাংসটা দলা হয়ে উঠে আসছে।
আমার এখানে এসে তো আপনি অনেকগুলো হাসি দিয়েছিলেন,
অনেক আছে, ওষুধই তো লাগাইতে পারেন নাই আপনি,
যে ওষুধের মানে হাসির জন্য আমি একটা বিব্রতকর অবস্থা করে গেছি, এত হাসি, এত ঠান্ডা, এত মানে আপনার অস্বস্তিটা বা অসুস্থতা দেখা আমারও খুব ই লাগছে, আমারও খুব কষ্ট লাগছে।
ওষুধ দিতে পারেন। হ্যাঁ, আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট।
তো মোটামুটি যে এই কয়দিনের ওষুধে আপনার কাছে যতটা ভালো লাগছে, এটা আপনার কাছে কি মনে হয় যে
আমার তো মনে হয় আমি অনেক সুস্থ হয়ে গেছি।
আগুনের মধ্যে পানি ঢাললেন বললেন না,
হ্যাঁ, আগুনের মধ্যে পানি, হ্যাঁ, মানে আগুনের মধ্যে পানি পড়ছে। মনে করেন রাত্রে ওষুধটা খেয়ে ঘুমাইছি, সকালে উঠে দেখি যে আমার মানে একটা হাঁচি নাই, নাকের মধ্যে সর্দি নাই, মানে এটা যে কীভাবে অবিশ্বাস্য, ম্যাজিকের মতো কাজ করছে।
অবিশ্বাস্য কাজ, মানে মানে হোমিওপ্যাথি ওষুধে
হুম। আমি এত হোমিওপ্যাথিক, মানে হোমিওপ্যাথিক আপনার ওষুধ মানে হোমিওপ্যাথি আপনার কাছে আসার পরে যে উপকারটা পেয়েছি আমি আর কোথাও পাইনি, এটা সত্যি কথা। আমি এর আগেও খাইছি, কিন্তু এত উপকার মানে মানে আমার মানে এখন মনে হয় যেন আমি হোমিওপ্যাথিক ছাড়া আর কোনো ওষুধেই মনে হয় না যাবো, ডাইভার্ট হবো, এরকম
মানে হোমিওপ্যাথি ওষুধে যে এত কাজ করে এটা জানা ছিল না, মানে অবিশ্বাস্যের মতো রেজাল্ট, মানে বিস্ময়কর রেজাল্ট আসছে
জানা ছিল না। হুম, জানাই ছিল না। মানে আমি অনেক কষ্ট পাইছি, মানে আমার বিছানায় সকাল থেকে রাত পর্যন্ত জীবন কাটছে, মানে এত কষ্ট।
এই নাকের সমস্যার জন্য।
হ্যাঁ, হাঁচি সর্দি
শুধু হাসি আসতো, ঠান্ডা লাগতো, সর্দি হতো।
এইগুলাই। আর মানে আমার এখান ও কান চুলকাইছে, গলা চুলকাইছে, চোখ চুলকাইছে, চোখ চুলকাইতে চুলকাইতে মনে হয় যেন চোখের ভিতরে মণি বের হয়ে গেছে এরকম। মানে আমার কিছুই হয় না, এখন আর কিছুই নেই।
এবং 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 আপনি তো ওই সময় কান্নার মতো অবস্থা, আপনি
আমি তো আইসা কান্নাই করে দিছি আপনার কাছে।
যে প্রায় কান্নার মতো অবস্থা, চোখের পানি পড়তেছিল, চোখের পানি পড়তেছিল, কান্না কষ্ট, মানে কষ্টে যন্ত্রণায় কান্নার একটা ভাব।
হ্যাঁ, কান্না করে দিছি আমি, অনেক কষ্ট। হুম, এরকম অনেক কষ্ট পাইছি।
আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলার মেহরবানি, এখানে আমাদের কিছু না, এখানে আল্লাহর রহমত হয়েছে, হ্যাঁ আল্লাহর ইচ্ছা হয়েছে বিদায় আপনি সুস্থ হয়েছেন।
আল্লাহর রহমত তো আছে অবশ্যই।
আমি শুধু চেষ্টা করছি ভালো ওষুধটা দেওয়ার, অরিজিনাল ওষুধটা দেওয়ার এবং সঠিক চিকিৎসাটা দেওয়ার আমি চেষ্টা করছি। আল্লাহর মেহরবানিতে আপনি সুস্থ হয়েছেন, এটাই হলো আমার সবচেয়ে বড় ভালো লাগা এবং পাওয়ার বিষয়।
না, এটাও আমার কৃতজ্ঞতা, অনেক কৃতজ্ঞতা। মানুষ ওষুধ খেয়েও মানে ভালো হয় না, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, একজন ডাক্তার হিসাবে যে আপনি বললেন আপনি ভালো আছেন, ভালো হয়েছেন, এটাই ডাক্তারের জন্য অনেক বড় পাওয়া।
মানুষ এই জন্যই তো আমার হাজবেন্ডকে নিয়ে আসছি যে তুমি যাও, তুমি দেখো। ওরও তো প্রায় 15 বছরের মতো ইয়ে, এখন আল্লাহর রহমতে।
অ্যালার্জিটা, ওনার রোগটা,
হ্যাঁ হ্যাঁ, 15 বছর। ওনার যে এই যে অ্যালার্জিটা, একজিমা, যেটা 15 বছরের পুরানো।
আচ্ছা ওনার নাম যেন কি ভাই?
শাহিদুল আলম।
শাহিদ ভাই একটু আসবেন? আসেন দেখি, একটু কথা শুনি আপনার থেকে, এক মিনিট একটু এখানে বসেন, এখানে বসেন। আপারা যে আপনি নিয়ে আসলেন, মানে আপনি আজকে আসলেন আপার থেকে মানে ইন্সপায়ার হয়ে আপনি আসলেন, উনি তো অনেকটা ভালো হয়েছে, কিন্তু আজকে আবার আপনি আসছেন, ওনার সম্পর্কে আপনার কি, মানে আপনি কি দেখেন আগের তুলনায়?
আমি যেটা দেখতাম যে আসলে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরেই সে অনবরত শুধু হাঁচিই দিচ্ছে, হাঁচিই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আপনার কাছে আসার আগ পর্যন্ত আমি দেখতাম যে প্রতিদিন সকালে উঠতো আর হাঁচি দিত, প্রচুর হাঁচি দিত। তো এটা নিয়ে আসলে আমরা অনেক উদ্বিগ্ন ছিলাম যে রোগটা কবে প্রশমিত হয়, কিভাবে হয়, কোন ডাক্তারের কাছে যায়, কি ওষুধ খাবে, টেনশন করতাম। যখন শুনলাম যে আপনার কাছে আসছে, আপনার কাছ থেকে নিয়ে যেদিন ওষুধ খেলো তার পরের দিন থেকে আল্লাহর রহমতে ওর হাঁচিটা স্টপ হয়ে গেল, অনেকটাই ভালো হয়ে গেছে।
অনেকটা ভালো, হ্যাঁ
এখন আরো ভালোর দিকে ইনশাআল্লাহ, আশা করি যে সামনে আরো ভালো হবে।
ভালো হবে। আর এই জন্য আজকে আবার আপনি আসেন আপনার পায়ের সে অ্যালার্জির ওষুধ নিতে।
হ্যাঁ, আমার পায়ের যে অ্যালার্জি ওষুধটা আসে এটা আমি নিতে আসছি, দেখি ইনশাআল্লাহ আল্লাহ চায় তো ভালো হবে এরকম আশা নিয়ে।
আপনারও তো এই রোগ অনেক বছরের, তাই না?
জি জি।
আমি যেটা দেখলাম আপনার কেস হিস্ট্রিতে, আপনার তো প্রায় 15-20 বছরের রোগ, এবং এই রোগ আপনার বাবার ছিল, আপনার দাদার ছিল, মানে আপনি পূর্বপুরুষ দেখে পাওয়া, পূর্বপুরুষ, হ্যাঁ জিনগত জেনেটিক ভাবে আপনি এই রোগটা পাওয়া।
হ্যাঁ। জি। হ্যাঁ, জিনগতভাবে আসছে আর কি এরকম। জেনেটিক্যালি, রাইট।
তো আশা করি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। আপনি ওষুধটা খাইতে হবে, অনেকে হোমিওপ্যাথি ওষুধ তো যে একটু অনেকদিন খেতে হবে, আশা করি অনেকদিন খাওয়া দাওয়া সুস্থ হবেন। আর আপু আপনিও আল্লাহর রহমতে সুস্থ হবেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি এবং আপনাদের ট্রিটমেন্ট ভালো মতো করতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সেই মানে এই কামনা আজকের মতো শেষ করছি। জি,
জি।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।